নমস্কার ভক্তবিন্দুগণ, আজকে আমি পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করব। তো আমি শুরু করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা আথ প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবাঃ মামকাः পাণ্ডবস্যৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্য মুখসঙ্গমো রাজা বচনমব্রবীৎ। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীং চমুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণাম তব শিষ্যেন ধীমতা। অত্তশূরা মহেশপাশা ভীমার্জুনা সমায়ুধি যুধা বিরাটস্য দ্রৌপদস্য মহারথাः। ধৃষ্টকেতু চেকিতানः কাশীরাজস্য বীর্যবান পুরুকুন্তি ভোজস্য শৈবস্য মনপুঙ্গः। অরণ্যে চ বাহবः শূরা মাদর্কেতপজীবিতাः নানাশস্ত্রপ্রহরণাः সর্বে যুধা বিরাটস্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদ গীতা পাঠ এখানে সমাপ্ত করলাম।